যে কথা বলছিলাম, হিন্দু বিদ্বেষী, বৌদ্ধ বিদ্বেষী, উপজাতি বিদ্বেষী জামাতি বন্ধু ইউনূসের উপরে পূর্ণ ভরসা রাখল আমেরিকা। বাইডেন একেবারে কাঁধে হাত রেখে পিঠ চাপড়ে বুঝিয়ে দিয়েছেন যাবতীয় ধর্মনিরপেক্ষতার বুলি, সর্বধর্মের সমান অধিকারের বুলি, মানবাধিকারের বুলি, এগুলো পৃথিবীর কিছু নির্দিষ্ট দেশের জন্য তারা তুলে রাখে, বিশেষ করে সেই সব দেশ যারা তাদের অপছন্দের, যারা মার্কিন তাঁবেতে থাকতে চায় না, যারা নিজের নিজের শক্তিতে নিজের বলে বলিয়ান হয়ে আমেরিকাকে চ্যালেঞ্জ জানানোর মতো অবস্থায় চলে আসতে পারে, ভবিষ্যতে এমন আশঙ্কার জায়গা আছে, যেমন ভারত। তাই এখানে কিছু না হলেও একদল ভাড়াটে লোককে বাইডেন বা তার গুরু সোরস নামিয়ে দেয়, নির্বাচনের আগে পরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়, প্রচার করে সোশ্যাল মিডিয়ায়, রাজপথে বিক্ষোভ দেখায়, যে অভিযোগ তিল তাকে তাল করে, যে অভিযোগ তাল তাকে আরো বড় কিছু করবার চেষ্টা করে, কিন্তু উদ্দেশ্য থাকে একটাই, ভারতে যেন কোনো স্থায়ী সরকার তৈরি না হয়। আর যদি সে সরকার একবার তৈরি হয়ে যায় তাহলে চেষ্টা থাকে পরেরটা, অর্থাৎ ওই স্থায়ী সরকারটার মাথা যে বা যারা, তাদেরকে যদি মার্কিন অর্থ, মার্কিনী ব্যবসা, নানা রকমের দুর্নীতির টোপ দিয়ে কবজা করা যায়, অস্ত্র বেচবে, তেল বেচবে, আর যা যা কিছু সম্ভব ওদেশে এদেশে এনে বিক্রি করা তা বেচবে, এবং এদেশের দরজাটা ওদের জন্য হাট করে খুলে দিতে হবে, কিন্তু ওদের দেশের দরজা ওরা আমাদের জন্য খুলবে না। বরং দুটো চাকরি করবার জন্য ভিসা দিতে গেলেও পাঁচশো বার সেই ভিসার অনলাইন অ্যাপ্লিকেশন খুলবে আর বন্ধ করবে, নাকাল করবে ভারতীয়দের। এহেন আমেরিকা কোনোভাবে এঁটে উঠতে না পেরে গত দশ বছর ধরে দেশে স্থায়ী সরকার চলছে এবং তৃতীয়বারেও নরেন্দ্র মোদী আবার ক্ষমতায় এসছেন এবং একার ক্ষমতায় বিজেপি সরকার করতে না পারলেও এই সরকারের ভিতরে বাইরে থেকে যাই চেষ্টা চরিত্র হোক না কেন তেমনভাবে কোনো ইন্ধন তৈরি করা যায়নি এখনো পর্যন্ত। যে সরকারকে ক্রাচে ভর দেওয়া বলা হচ্ছিল সেই সরকার কোনো নীতিতে সামান্যতম পিছু হটেনি, যেগুলো আমেরিকার ভীষণ পছন্দের বা অপছন্দের। অতএব অতএব পাশের দেশ, ঠিক পাশের দেশটা, যে দেশের একটা দ্বীপ দীর্ঘদিন ধরে মার্কিন নজরে, শুধু ভারতের জন্য নয়, ভারত মহাসাগরে বা দক্ষিণ পূর্ব এশিয়াতে চীনকে পাল্টা কাউন্টার করবার জন্য, চীনের বিরুদ্ধে মার্কিন রণসজ্জা তৈরি করবার জন্য। সেই দ্বীপটা পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে শেখ হাসিনার সঙ্গে প্রথমে দরাদরি, তারপরে লোভ দেখানো, শেষে ভয় দেখানো এবং শেষমেশ কিছুই করতে না পেরে গরিবের টাকালোটা একটা চিটিংবাজ ব্যাংকারকে একেবারে প্রবাস থেকে উড়িয়ে এনে বাংলাদেশের প্রধান নিরাপদ প্রধান উপদেষ্টা, মানে কার্যত প্রধানমন্ত্রীর পদে বসিয়েছে এই বাইডেন প্রশাসন। যে ইউনূসের সময়ে, যে ইউনূসের প্রধান উপদেষ্টা মণ্ডলীর উপদেশে মন্ত্রণায় এই মুহূর্তে বাংলাদেশ জুড়ে হিন্দু, বৌদ্ধ এবং উপজাতি নিধনযজ্ঞ চলছে, সেই ইউনূসের কাঁধে প্রকাশ্যে হাতে চাপড় মেরে, কাঁধে হাত রেখে আদর যত্ন করে বাইডেন বুঝিয়ে দিয়েছে যে ইউনূস আসলে কাদের স্বার্থ পূরণ করছে বাংলাদেশে বসে। কিন্তু আমরা শুধু এখানেই থেমে থাকবো, নাকি ইউনূস আর জামাতি জোট যারা আসলে যাদের প্রধান লক্ষ্য শুধু মার্কিন প্রভুদের সেবাদাস হিসেবে এবং সুপারি নেওয়ার দাস হিসেবে নয় বা গুন্ডা হিসেবে নয়, তাদের আসল লক্ষ্য, তাদের মতাদর্শগতভাবে লক্ষ্য ভারতকে ভিতর থেকে ভাঙা, শেষ করা, দেশটাকে টুকরো করা, ভারতের ঐক্য সংহতিকে নষ্ট করা, সেই লক্ষ্যের জন্য তারা এমন অদ্ভুত সাহায্য পেয়ে, এমন অদ্ভুত সাহায্যের আশ্বাস পেয়ে এবং হাতে নাতে সত্যি সত্যি সাহায্যটা পেয়ে তারা তো অভিভূত। তারা আপাতত হিন্দু কোপানয়, বৌদ্ধ পোড়ানয় আটকে আছে, উপজাতি খেদানয় আটকে আছে ঠিকই, কিন্তু তাদের উদ্দেশ্য তো এখানে আটকে থাকা নয়। তাদের উদ্দেশ্য কি সেটা গতকাল বাংলাদেশের সাংবাদিক সালাউদ্দিন শোয়েব চৌধুরী আমাদের বলেছে, গাজওয়ায়ে হিন্দ, ভারতকে ভেঙে ভারতের ভিতরে নিজেদের জঙ্গি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন তারা বহুদিন ধরে দেখে আসছে সেটা সফল করার চেষ্টা করা। বাংলাদেশের স্বপ্নটা সফল হয়ে যাওয়ায় তারা এখন উৎফুল্ল। আর তাই আমাদের স্বাধীনতার পর দেশের ঐক্য এবং সংহতির জন্য সব থেকে কঠিন লড়াইটা লড়তে হবে কি? আমি বলার সঙ্গে সঙ্গে অনেকে রেড়ে করে উঠতে পারেন, তার কারণ এদেশের দু দুজন প্রধানমন্ত্রী দু দুজন প্রধানমন্ত্রী এদেশের উগ্রপন্থী আক্রমণে, চূড়ান্ত মৌলবাদী চরমপন্থী আক্রমণে প্রাণ হারিয়েছে, শহীদ হয়েছে ইন্দিরা গান্ধী এবং তার পুত্র রাজীব গান্ধী। একজন খালিস্তানি জঙ্গিদের হাতে, আরেকজন এলটিটিই জঙ্গিদের হাতে। আর ঠিক সে কারণেই আমার উদ্বেগটা এত বেশি। রাহুল গান্ধী, যার বাবা জঙ্গিদের বলি, আসলে মার্কিন সিআইএ চক্রান্তের বলি, যার ঠাকুমা ইন্দিরা গান্ধী খালিস্তানিদের বলি, আসলে সিআইএ আইএসআই চক্রান্তের বলি, তিনি শেষমেশ মার্কিনীদের হাত ধরে, জর্জ সোরসের হাত ধরে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন।
যে বংশে দেশের জন্য রক্ত দেওয়ার নিয়ম ছিল, প্রচলন ছিল, সে বংশে দেশ ভেঙে দেশের ক্ষমতায় বসার নিয়ম চালু হবে, আর সেটাই কি ভারতের সব থেকে বড় অভ্যন্তরীণ বিপদ? আসবো আজকের বিপদ বিতর্কে। সবার আগে এই মুহূর্তের প্রতিবেদন।
যে হাতে যাদের লাল তাগা, তাড়াতাড়ি তাদের ভারত পাঠা। শুনেছেন?
ভারতীয় আগ্রাসন জনগণ, ভারতীয় পণ্য।
হিন্দু ঘাতক, বৌদ্ধ ও উপজাতিদের জম ইউনুসের কাঁধে ভাত রেখে আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন জানিয়ে দিল, ইউনুসের নরখাদক ভারত বিরোধী সরকারকে পূর্ণ সমর্থন দেবে আমেরিকা। বাইডেন মানে জর্জ সোরসের সেবা দাস বাইডেন। সেই বাইডেন আর তার প্রভু সোরস গরিব লোটা চিটিংবাজ ইউনুস আর তার জামাতি বন্ধুদের সেবায় খুশি, যারা ভারত ভাঙার বরাত নিয়েছে আমেরিকার থেকে।
আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে বলবো, আপনি বাংলাকে মোদির রাজত্বের থেকে মুক্ত করে স্বাধীন ঘোষণা, স্বাধীনতা ঘোষণা করুন।
ভারত ভাঙার প্রথম রাউন্ডে হিন্দু কোপানো চলছে এখন বাংলাদেশে। চলছে ভারত বিরোধী ইসলামিক জঙ্গি রাষ্ট্র তৈরি সম্পূর্ণ করার কাজ। সেই কাজে দুশো মিলিয়ন করকরে মার্কিন ডলারের সুপারি তুলে দেওয়া হয়েছে ইউনুসের হাতে। দ্বিতীয় রাউন্ডের জন্য অবশ্য শুধু বাংলাদেশ থেকে সবটা করা যাবে না। ইতিমধ্যে বাংলাদেশ থেকে ভারতে ঢুকিয়ে রাখা রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী জঙ্গিদের কাজে লাগানো হবে।
नाम क्या है भाई आपका?
मोहम्मद हफीजुल।
कहाँ से आया?
बांग्लादेश का सर। झूठ बोल के आपसे कोई फायदा नहीं, हम गरीब आदमी है, पेट की वजह से काम करके खाते सर।
মার্কিনী নীল নকশা বুঝেই দেশ থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী আর রোহিঙ্গা তাড়ানোর ডাক দিয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
आज कहकर जाता हूं, आप यहां कमल फूल की सरकार बनाओ, एक घुसपैठिए को हम उल्टा लटका कर सीधा करने का काम हम करेंगे।
কিন্তু ইসলাম শব্দটা শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠছে বাংলাদেশের হিন্দু বৌদ্ধ উপজাতিদের গণহত্যা নিয়ে মুখে কুলুপ আটা রাহুল গান্ধীর কংগ্রেস আর ইন্ডি জোট।
সান্তাল পরগনা, যার মধ্যে ছটা ডিস্ট্রিক্ট রয়েছে, ওইখানে ইসলামিক পপুলেশন আগে ছিল মাত্র নয় পার্সেন্ট, ওটা বাড়তে বাড়তে হয়ে গেছে বাইশ পার্সেন্ট।
ইসলামিক কি ইসলামিক না না Islamic population মানে বলতে কি হয়েছে?
কাইন্ডলি বলবেন না, আপনার মাঝখানে বলিনি দাদা। Keep the keep the respect, বলতেই দেবো না কি পাগলামি করছেন?
ইসলামিক পপুলেশন মানে
আমি।
সোরসের সুপারিশে জাত গণনার নামে আরেকবার দেশ ভাঙতে চাওয়া কংগ্রেস কি এদেশে বাইডেন আর তার প্রভুর চূড়ান্ত নির্দেশের অপেক্ষায়? ইউনূসের ভারতীয় সংস্করণ কি রাহুল গান্ধী? স্বাধীনতার পর দেশের ঐক্য অখণ্ডতা বাঁচানোর সবচেয়ে কঠিন লড়াই লড়তে হবে এবার আমাদের।
আমাদের বাড়ি এসে আমাকে সব লুটপাট করে নিয়ে গেছে, মোটর সাইকেল, স্বর্ণ, টাকা পয়সা যা কিছু ছিল, গরু বাছুর সব লুটপাট করে নিয়ে গেছে। আর আমার চোদ্দ বছরের ছেলে নিয়ে গেছে উঠাই।
Republic Bangla.
আর ঠিক এখান থেকেই শুরু করবো আমার আজকের বিতর্ক, যে বিতর্কের প্রধান প্রশ্ন, মূল প্রশ্ন আমার আজকের অগ্নিবাণ, ভারতেও ইউনূস পুষছে আমেরিকা।